আবার আজকে আমার যুবক ভাইরা নারীর জন্য পাগল হয়ে যায়, যতটুকু নারীর জন্য পাগল হয় আল্লাহর জিহাদের জন্য, যুদ্ধের জন্য ততটুকু পাগল কিন্তু হয় না, ঠিক কিনা বলেন? কথা কয় না, হয় হয় না। কিন্তু সাহাবা একরামরা কি করতেন? আল্লাহর নবীর একজন সাহাবী, সাহাবীর নাম হলো সাদ সালামি। তৎকালীন সময়ে তার চাইতে কালো সাহাবী, কুৎসিত সাহাবী ওই সময় আর ছিল না। সাহাবী একদিন কাঁদতেছে আল্লাহর নবীর দরবারে এসে। নবীজি ডাক দিয়ে বলেন, ও সাদ সালামি, তুমি কান্দো কেন? সাদ সালামি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এজন্যই কাঁদতেছি, আমি শুনেছি আপনার একটা সুন্নাত হলো আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাকিবা আন্নি ফালাইসা মিন্নি। আপনার একটা সুন্নাত হলো বিবাহ করা, আর আপনি বলেছেন যদি এই সুন্নত কেউ পালন না করে তাইলে আমার আমার সুন্নতে আমার দলের অন্তর্ভুক্ত সে না। এই কথা স্মরণ করে আমি কাঁদতেছি। আমি তো দেখতে অনেক কুৎসিত কালো, আমার কাছে তো কোনো মেয়ের বাবা তো বিবাহ দিতে চায় না, এজন্য আমি কাঁদতেছি, হয়তো আমার জীবদ্দশায় আপনার এই সুন্নতটা পালন করা হবে না। বিশ্ব নবী বললেন, ও সাদ সালামি, তুমি কোনো টেনশন করো না, চিন্তা করো না, তোমার বিবাহ হবে। সাদ বলে, আমার বিবাহ হবে কার সঙ্গে? তখন নবীজি বললেন যে বর্তমান সময় আরব বিশ্বে সবচাইতে সুন্দরী যে নারী, ওই নারীর সঙ্গে তোমার বিবাহ হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাদ সালামির হাতে একটা চিঠি লিখে দিলেন। চিঠিটা সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে ওই আরবের সুন্দরী রমণীর পিতার হাতে ধরায়া দিলেন। ধরায়া দিয়ে সাদ সালামি বললেন, ও রমণীর বাবা, আল্লাহর নবী আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, এই চিঠি দিয়ে পাঠিয়েছেন আপনার মেয়ের সঙ্গে আপনার আমাকে বিয়ে দেওয়ার জন্য বিবাহ দেন। ওই সাহাবী চিঠিটা পাওয়ার সঙ্গে সঙ্গে খুশি হয়ে গেলেন যে আল্লাহর পয়গম্বর আমার মেয়ের জন্য সম্বন্ধ পাঠিয়েছে। তখন ডাক দিয়ে বলেন, ও সাদ, তুমি তো দেখতে কুৎসিত, এতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার মেয়ে যদি তোমাকে বিবাহ করতে চায় আমার কোনো সমস্যা নাই। আমার মেয়ের একটা মতামতের ব্যাপার আছে, যাও তার কাছে গিয়ে শোনো। ওই সাহাবী তার কন্যার কাছে গিয়ে বলেন, ও আমার কন্যা, আল্লাহর পয়গম্বর তোমার জন্য সম্বন্ধ পাঠিয়েছে বিয়ের জন্য, তুমি কি রাজি আছো নাকি? ছেলে কিন্তু কুৎসিত। এরপরে ডাক দিয়ে বলেন, ও আব্বা, আপনি তো এখনো কাজটা ঠিক করেননি, আল্লাহর নবী পাত্র পাঠিয়েছেন আর আপনি এখনো বিবাহ ঠিক করেননি, আপনি যান ওই যুবককে বলেন, ওই যুবককে আমি বিবাহ করতে রাজি আছি।
দুইজনের পরামর্শ নিয়ে সাদ সালামি নবীজির দরবারে চলে গেলেন। নবীজির দরবারে যাওয়ার পরে নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেয়ের বাবাও রাজি, মেয়েও রাজি, আপনি এবার আমার বিবাহটা পড়ায় দেন। নবীজি ডাক দিয়ে বলেন, ও সাদ, তুমি যে বিবাহ করবা, মোহর দেওয়ার টাকা তোমার কাছে আছে নাকি? সাদ ডাক দিয়ে বলেন, নবীজি, মোহরের কথা যদি বলেন, এ জন্মে আর বিবাহ করা আমার সম্ভব না। এরপরে নবীজি ডাক দিয়ে বলেন, টেনশন করার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই। নবীজির জামাই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, দুইশো স্বর্ণ, দুইশো দেরহাম দাও। উসমান দুইশো দেরহাম দিলেন। আর একজন সাহাবীকে বললেন দুইশো দেরহাম দিতে, দুইজন মিলে দুইশো দুইশো চারশো দেরহাম দিলেন। চারশো দেরহাম নিয়ে বিয়ের বাজার করার জন্য, মহারানার জন্য বাজারে চলে গেলেন। বিয়ের বাজার করার জন্য সাদ সালামি বাজারে যাওয়ার পরে, বিয়ের বাজার করার আগে হঠাৎ করে সাদ সালামের কানের ভিতরে একজন সাহাবী ডাক দিয়ে বললেন, ও সাদ সালামি, বিবাহ করার জন্য তুমি বিবাহ সরঞ্জাম কিনতেছো, তুমি কি শুনেছো নাকি আল্লাহর পয়গম্বর যুদ্ধের ডাক দিয়েছে? সঙ্গে সঙ্গে সাদ সালামি মনে মনে ডিসিশন নিয়ে ফেললেন যে বিবাহ তো বেঁচে থাকলে সামনে আরো করতে পারবো, কিন্তু যে বেঁচে থাকতে যুদ্ধ আবার করতে পারবো তার তো কোনো গ্যারান্টি নাই। সাদ সালামি বিবাহ করার জন্য আর কিছু কিনলেন না, সঙ্গে সঙ্গে বাজার থেকে একটা ঘোড়া কিনে নিলেন যুদ্ধ করার জন্য, আর একটা তরবারি নিয়ে তরবারি কিনে নিলেন। এই দুইটা জিনিস কিনে নিয়ে সাদ সালামি চলে গেলেন যুদ্ধ করার জন্য যুদ্ধের ময়দানে। যুদ্ধের ময়দানে গিয়ে সাদ সালামি যুদ্ধ করার জন্য যুদ্ধ করতে করতে এক পর্যায়ে সাদ সালামি শহীদ হয়ে গেলেন। শহীদ হওয়ার পরে এরপরে যুদ্ধ শেষ হওয়ার পরে সাহাবা একরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকাল আপনার যে সাহাবী কালো সাহাবী সাদ সালামের বিবাহ হওয়ার কথা ছিল, কালকে যুদ্ধে সে শহীদ হয়ে গিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ সালামের লাশের কাছে গেলেন। লাশের কাছে যাওয়ার পরে সাদ সালামের দিকে একবার তাকায়া মুসকি মুসকি হাসেন, আবার কাঁদতেছেন। সাহাবা একরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাঁদতেছেন আবার হাসতেছেন, কারণ কি? নবীজি ডাক দিয়ে বলেন, ও সাহাবা একরামরা শুনো, আমি এই কারণে কাঁদতেছি, আমার এই সাদ সালামের জন্য বিবাহের জন্য আমি নিজে বিয়ের কাজী, বিয়ের জন্য আমি নিজে ঘটক হইলাম, মোহরানা আমি দিলাম, বিয়ের সরঞ্জাম করলাম আমি, কিন্তু এরপরেও দুনিয়াতে আমার সাদ সালামি বিবাহ করতে পারলো না, এজন্য আমি কাঁদতেছি। আবার আমি হাসতেছি এই কারণে আমার সাদ সালামি এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আমার সাদ সালামিকে জান্নাতের হুররা টানাটানি করে আমার সাদ সালামিকে জান্নাতের দিকে নিয়ে যাইতেছে।
তারা জিহাদের জন্য এত উৎফুল্ল ছিল, জিহাদের জন্য মরতে দেরি হয়েছে, জান্নাতের হুররা তাদেরকে টানাটানি করতে দেরি হয় নাই। আর আমরা যুবকরা এখন দুনিয়ার হুর নিয়ে ব্যস্ত, ঠিক কিনা বলেন? কথা বলেন। দুনিয়ার হুর নিয়ে আমরা ব্যস্ত, আখেরাতে হুর নিয়ে আমাদের টেনশন নাই। জান্নাতে যাওয়ার দরকার আছে না নেই ভাই? আমাদেরকে আগে জিহাদের চিন্তা চেতনা আমাদের ভিতরে আনতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? সম্মানিত।